আজ নিয়ে এসে গেছি সম্পূর্ণ নিরামিষ সুপার টেস্টি ঝাল মিষ্টি পুরভরা পটলের দোরমা রেসিপি। এটা আপনারা যে কোনো স্পেশাল দিন বা নববর্ষের দিন বানিয়ে নিতে পারেন। তৈরি করা ভীষণ সহজ আর খেতে অসাধারণ টেস্টি। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar এ আপনাদের স্বাগত। নিরামিষ পুরভরা পটলের দোরমা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 6টা একটু বড় সাইজের পটল। প্রথমে পটলগুলো গোটা ধুয়ে ভালো করে চেঁচে নিতে হবে। তারপর এক সাইডটা এরকম বোঁটা কেটে নিয়েছি। বোঁটা রাখতে হবে পটলের মুখটা আটকানোর জন্য, পরে দরকার হবে। তারপর পটলের ভেতর থেকে দানা বের করে নিয়ে সেটাকে সাইডে রেখেছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা। পটলের দানাগুলো বের করার সময় ছুরি দিয়ে বের করবেন না, একটা চামচ নিয়ে চামচের পেছন দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম বের করলে পটলের ভেতর থেকে দানাগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। সব পটলের দানাগুলো বের করে নিয়েছি। এবার এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো পটলের দানাগুলো আর যেই আদা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবারে পটলের দানার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন একদম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। প্যান গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে বেটে রাখা পটলের দানার পেস্টটা দিয়ে দেবো তেলের মধ্যে। পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। আর একটু নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো কিছুটা ছানা। এখানে আমি ছানা ইউজ করেছি, আপনি চাইলে পনিরও নিতে পারেন। পনিরটাকে গ্রেট করে বা হাতে করে ভেঙে ভেঙে দিতে পারেন। আর পরিমাণটা আপনারা কতটা পটলের দোরমা বানাবেন সেই হিসাবে পুরটাও কম বেশি বানিয়ে নেবেন। ছানা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা বা রোস্টেড গরম মশলা গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। এর মধ্যে আছে ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি, জায়ফল, জয়িত্রী আর একটু জিরে। আবারও মিক্স করে নেব। তারপর ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না ছানার পুরটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এবার দেখুন ছানার পুরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আলাদা পাত্রে পুরটা ঠান্ডা করে নিতে হবে। তারপর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফ্লেমটা মিডিয়াম করে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পটলগুলো তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর অল্প একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পটলগুলো হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি পটলগুলো নরম করে ভাজার দরকার নেই, কারণ পটলগুলো গ্রেভিতে দেওয়ার সময়ও সেদ্ধ হবে। দেখুন পটলের গায়ে একটু কালার এসে গেছে। এবার পটলগুলো তুলে নিতে হবে একটা প্লেটে। পটলগুলো তুলে নেওয়ার পরও পটল আর পুরটা অনেকটা ঠান্ডা করে নিয়েছি। এবার পটলের মধ্যে অল্প করে পুর ঢুকিয়ে দিতে হবে। পুরগুলো অনেক বেশি ঠেসে ঠেসে ভরতে যাবেন না, নাহলে তরকারিতে দেওয়ার সময় তরকারি যখন ফুটবে তখন পটলের ভেতর থেকে পুরগুলো বেরিয়ে আসতে পারে। পুর ঢুকিয়ে দিয়ে পটলের যে মুখগুলো রেখেছিলাম সেটা মুখের কাছে আটকে দিয়ে একটা টুথপিক দিয়ে মুখটা ভালো করে গেঁথে দেব। দিলে মুখটা ভালোভাবে আটকে যাবে, তাহলে পুরটা আর বেরিয়ে আসবে না। একই রকমভাবে বাকি পটলগুলোতেও পুর ভরে রেডি করে নেব।
দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার গ্রেভি বানিয়ে নেব। গ্রেভি বানানোর জন্য পটল ভাজার তেলটা গরম করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নগুলো একটু ফুটে গেলে দিয়ে দেবো এক ছোটো চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। আদা বাটা দিয়ে এতে একটু জল দিয়ে দেবো যাতে আদা বাটাটা ছিটকে না যায়। এবার একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এক বড় চামচ কাজু বাদাম পেস্ট আর দেবো এক বড় চামচ চারমগজ বাটা আর নিয়েছি হাফের হাফ বাটি ফেটানো দই। লো ফ্লেম করে সব কিছু ভালো করে মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো আর হাফ ছোটো চামচ দেবো নর্মাল জিরে গুঁড়ো আর সামান্য একটু চিনি আর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। তারপর মশলাটা কষে নিতে হবে। ততক্ষণ কষে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় বা মশলা থেকে তেলটা আলাদা না হয়ে যায়। এবার দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি এক গ্লাস মতো জল দিয়েছি। জল দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে ছেড়ে দেবো। দেখুন এবার ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। তারপর আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পটলগুলো রান্না করে নেব। যতক্ষণ না পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। এখানে দেখুন পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো রোস্টেড গরম মশলা হাফ ছোটো চামচ। তারপর একটুখানি মিক্স করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে লো ফ্লেমে ছেড়ে দেব যাতে ঝোলটা আরেকটু গাঢ় হয়ে যায় আর মশলার ফ্লেভারটা যাতে পুরোপুরি তরকারিতে এসে যায়। আরও 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রাখার পর এখানে আমাদের নিরামিষ টেস্টি Potoler Dorma একদম রেডি। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন। সব কিছুর সঙ্গে খেতে দারুণ টেস্টি লাগে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.